সো আপনার ফোনের গ্যালারি থেকে ডিলিট করা সমস্ত ফটো প্লাস ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন শুধুমাত্র আপনার গুগল ড্রাইভের সাহায্যে আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। তো সিম্পলি স্ক্রিনে করে ফলো করুন। আপনি গুগল ড্রাইভের সাহায্যে আজকের এটা আপনার ফোনের মানে ডিলিট করা ডিলিট করা ফটো আনতে পারবেন। দেখুন, আমরা যদি ফোনের গ্যালারি অন করি, ফোনের গ্যালারি থেকে এই ধরনের ছবি থাকে বা ফটো বলতে পারেন, যেটা আমরা ডিলিটে ক্লিক করে ডিলিট করে ফেলি। তো নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই এই ফটোগুলো আজকের ডেটে আপনি যদি ডিলিট করে ফেলেন, তারপরও আপনি জাস্ট এক ক্লিকে আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন। খুব ইজি মেথড শিখিয়ে দেবো। তার জন্য ডিলিট করার জন্য আপনি এখান ডিলিট করা ফটো আনার জন্য জাস্ট এখান থেকে ফোনের গ্যালারি থেকে বেরিয়ে আসুন। জাস্ট আপনার গুগল ড্রাইভে এন্টার করতে হবে। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য ফোনের আপনি জিমেলটা মানে ওপেন করে নেবেন। আপনার সবার ফোনেই জিমেল অপশনটা পেয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে গুগল ড্রাইভে যেতে হয়, কীভাবে ফটোগুলো রিকভারি করতে হয়। খুব ইজিলি আপনি এক ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, সমস্ত ফটো রিকভারি হয়ে যাবে। তো এখানে আমি ফোনের জিমেল ওপেন করলাম, জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। এইভাবে খুলবে। জাস্ট আপনি গুগল ড্রাইভে এন্টার করার জন্য দেখুন এখানে একটা আপনার ক্ষেত্রে জিমেল ওপেন করার পর উপরে প্রোফাইলে ক্লিক করলে যে কোনো একটা জিমেল আইডি আপনার অলরেডি সিলেক্ট করা থাকবে উপরে। জাস্ট আপনি কী করতে হবে, গুগল অ্যাকাউন্টে এন্টার করে ফেলবেন। কারণ অটোমেটিকলি আপনার ফটো যে সময় আপনি ফোনের গ্যালারি থেকে ডিলিট করে ফেলেন, অটোমেটিকলি গুগল ড্রাইভে কিন্তু অনেকগুলো ফটো অটোমেটিকলি সেভ করে রাখে। আর এখান থেকে আপনার অনেকগুলো পার্সোনাল ফটো থাকে যেটা আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায়, কিন্তু আপনি আফসোস করেন যে এই ফটোটা আপনি আবার আনতে চান। তো খুব ইজিলি আজকের এটা আপনি আনতে পারবেন। জাস্ট এইভাবে খুলবে। তো আপনি ফটোগুলো আনার জন্য এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি গুগল ড্রাইভ অপশন কীভাবে সিলেক্ট করবেন, নিচের দিকে যাওয়ার পর ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই অপশনটা আপনি সিলেক্ট করতে হবে। এখানে গিয়ে আপনি গুগল ড্রাইভ অপশনটা খুব ইজিলি পেয়ে যাবেন। ফাইনালি এখানে আমি ডাটা অ্যান্ড প্রাইভেসি সিলেক্ট করলাম, এইভাবে খুলে এসেছে। তো আপনি জাস্ট কী করবেন, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন ইউটিউব হিস্ট্রি মানে পার্সোনাল সমস্ত ডিটেল এখানে অটোমেটিকলি সেভ করে রাখে। এখান থেকে আপনি খুব সহজেই আপনার ফটোগুলোর রিকভারি আজকের এটি আপনি করাটা শিখিয়ে দেবেন, শিখতে পারবেন। জাস্ট আমি একদম নিচের দিকে চলে যাব। গুগল ড্রাইভে এন্টার করার জন্য নিচের দিকে আসার পর আপনি একটা অপশন সিম্পলি শো করবে, কন্ট্যাক্ট সেভ ফর গুগল। এই অপশনটা অপশনটা আপনি জাস্ট পেয়ে যাবেন গুগল ড্রাইভে এন্টার করার জন্য। যে সময় আপনি এই প্রসেসটা ফলো করে আসবেন, জাস্ট এটার উপরে একটা প্রেস করে দেবেন, এখানে একটা ক্লিক করতে হবে। এটাতে আপনি প্রথমে এন্টার করে ফেলবেন। তো ফাইনালি আমি এন্টার করে ফেললাম। জাস্ট আমি গুগল ড্রাইভ অপশনে যাওয়ার জন্য ক্লিকের সাথে জাস্ট আমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে এসেছে। জাস্ট আমি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। জিমেলের পার্সোনাল ডিটেলস, ইউটিউবের পার্সোনাল ডিটেলস সমস্ত মানে সেভ করে রাখা রয়েছে। আর এখানে ইম্পর্টেন্ট দেন একটা ইউনিক ব্যাপার দেখুন, এখানে ডাউনলোড অপশন কিন্তু নিচেই রয়েছে। যা ডাউনলোডে ক্লিক করলেই আপনার সমস্ত ডিলিট করা মানে যে পার্সোনাল ডিটেলস রয়েছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আবার সমস্ত ডিটেলস চলে যাবে আপনার ফোনের গ্যালারি থেকে, গ্যালারিতে মানে জাস্ট আপনি বলতে পারেন। তো এইভাবে আপনি নিচের দিকে একটু যেতে হবে। ক্রোম ব্রাউজারের পার্সোনাল ডিটেলস এখানে ওটা পেয়ে যাবেন। আর ফটোগুলো রিকভারি করার জন্য একদম নিচের দিকে যাবেন। ফাইনালি আপনি দেখুন ফটোর লোগো রয়েছে, আপনি দেখুন। আর ফটো দেখুন আমার দেখুন মিনিমাম দুইশো ষাটটার মতো ফটো এখানে গুগল ড্রাইভে সেভ রয়েছে, যেটা ফোন থেকে ডিলিট করেছি। এখান থেকে ম্যাক্সিমাম ফটো এখানে অটোমেটিকলি গুগল ড্রাইভে সেভ করে রেখেছে। এখানে দুইশো ষাটটা ফটো রয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্ট ইউনিক ব্যাপার, জাস্ট আপনি ডাউনলোড করে এই ফটোগুলো আবার আপনি খুশির ব্যাপার হলো যে ডাউনলোড করে এটা আপনি আবার ফেরত নিতে পারবেন। দুইশো ষাটটা যে ফটো রয়েছে, এখানে ভিডিও রয়েছে কয়েকটা, ফটো রয়েছে কয়েকটা, যেটা ফোন থেকে আমি ডিলিট করেছিলাম, কিন্তু অটোমেটিকলি আমার ফোনের জিমেলে কী করেছে, গুগল ড্রাইভে সেভ করে রেখে দিয়েছে। তো এই সেটিংটা আপনার জানা না থাকলে আপনি এইভাবে এসে যাবেন। তো ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন। পুরা আপনি প্রসেসটা দেখুন কীভাবে ডাউনলোড করতে হয়। ক্লিকের সাথে এইভাবে খুলবে, ওপেন উইথ রয়েছে, আর এখানে মোর অপশন সাইটে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, দেখুন তিনটা ডট পেয়ে যাবেন, এখানে ক্লিক করতে হবে। দেখুন এইভাবে খুলছে। তো যে কোনো আপনি অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি ডাউনলোড করতে পারবেন। বিটমেট অ্যাপ রয়েছে আমার ক্ষেত্রে, এটার সাহায্যে আমি ইজিলি কিন্তু ডাউনলোড করার সমস্ত দুইশো যে ষাটটা ফটো বা ভিডিও এখানে রয়েছে এটা আমি নিতে পারবো। কিন্তু আপনার ক্ষেত্রে বিটমেট না থাকলেও নিতে পারবেন, তার জন্য আপনি ফোনে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে পারেন। ক্রোম ব্রাউজার অপশনটা আপনি অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে সিলেক্ট করে আপনি ডিলিট করা সমস্ত গ্যালারি মানে ফোনের গ্যালারি থেকে ডিলিট করা সমস্ত ফটো এক ক্লিকে আপনি নিতে পারবেন। জাস্ট আপনি এইভাবে এন্টার করে গুগল ড্রাইভে এন্টার করে ফেলবেন। তো এইভাবে আপনি ইজি প্রসেস ফলো করলে কিন্তু আপনার ডিলিট করা সমস্ত ফটো আজকের ডেটে আপনি কোনো মানে বেজাল ছাড়া আপনি এখানে এসে যাবেন। সেভ থাকলে আপনি কিন্তু ম্যাক্সিমাম ইজিলি পেয়ে যাবেন। দেখুন আমার ক্ষেত্রে কিন্তু সেভ রয়েছে, যার ফলে এখানে সেভ দেখুন অটোমেটিকলি রয়েছে দুইশো ষাটটার মতো ফটো। তো এইভাবে আপনি আজকের ডেটে কিন্তু ফটো রিকভারি করতে পারেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন।